ওয়ানডেতে এমন ভরাডুবির পর কে ভেবেছিল উইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ জয় দিয়ে শুরু করবে বাংলাদেশ? এই ফরম্যাটে ক্যারিবীয়রা তো আরও শক্তিশালী। উইন্ডিজকে হারানো গেছে শেখ মাহেদীর অসাধারণ বোলিংয়ের কারণে। 4 উইকেট নিয়ে বাংলাদেশের জয়ের নায়ক মাহেদী।
ব্যাটিং দুর্বলতায় ওয়ানডে ও টেস্টে শেখ মাহেদীকে ব্রাত্য করে রাখা যায়, কিন্তু টি-20তে তাকে উপেক্ষার উপায় নেই। এই ফরম্যাটে টাইগারদের সেরা স্পিনার মাহেদী, আর তাই মেহেদী মিরাজের মতো দাপুটে ক্রিকেটারকে সাইড বেঞ্চে বসে থাকতে হয় শেখ মাহেদীকে জায়গা দিতে। খেলার মাঠে মিরাজের সঙ্গে তার দ্বৈরথ পুরনো, দুজন একই ধাঁচের অলরাউন্ডার। ওয়ানডে ও টেস্টে ব্যাটিংয়ের কারণে এগিয়ে থাকেন মিরাজ, তবে টি-20তে মাহেদীকে চ্যালেঞ্জ জানানোর জো নেই, কারণ তার বোলিং বৈচিত্র্য ও গতি। ভেরিয়েশনের কারণে ব্যাটিং পাওয়ার প্লেতে মাহেদী দেশসেরা বোলারদের একজন।
নতুন বলে তো আমি সবসময় বল করে থাকি, নর্মালি যেভাবে বল করি সে নিজের প্রসেসটাই ওইভাবে আগাইতেছিলাম এবং ওদের রাইট হ্যান্ডি ব্যাটসম্যান ছিল, বাট আমার প্ল্যানিং ছিল আমি ওদের আরামে যাতে কখন মানে এই উইকেটে আরামে যাতে ইজি আমি ওদের কোনো শটস খেলতে না দিই, কারণ।